চাঞ্চল্যকর ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। স্পষ্ট ভাষায় তিনি জানালেন, তারেক রহমান দেশে ফিরলেই সেনাবাহিনীর হাতে গ্রেফতার হবেন। বিএনপি এখন আশায় বুক বেঁধেছিল যে দীর্ঘ নির্বাসন ভেঙে তারেক রহমান দেশে ফিরবেন, নির্বাচনকে সামনে রেখে নেতৃত্ব দিবেন দলকে। কিন্তু সেনাপ্রধানের এই ঘোষণা তাদের বুকের ভিতর যেন বজ্রপাত হয়ে আঘাত করল।
তারেক রহমান জানেন না কি মারা খাওয়ার জনক আপনি, দুঃখিত, মারা খাওয়ার নায়ক আপনি।
গত দুই তিন সপ্তাহ ধরে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ তার পুরনো রূপে ফিরে এসেছে। তারা বিএনপিকে টার্গেট করে নানা রকম কথাবার্তা বলছে এবং তারেক রহমান সাহেবকে টার্গেট করে কথাবার্তা বলছে। জামাতের সঙ্গে তাদের একটা সমঝোতা হতে পারে, এটা রাজনীতিতে অসম্ভব কিছু না। এবং সেক্ষেত্রে যদি আওয়ামী লীগ জামাত চরমোনাই যে জোটটি হয়, তাহলে তারা বাংলাদেশে যে কোনো কাণ্ড ঘটাতে পারে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশ বিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ঢাকা এখন যেন অগ্নিগর্ভ। রাজনৈতিক উত্তেজনায় দেশটাকে কেউ কেউ তুলনা করেছেন আগ্নেয়গিরির সাথে, যেখানে যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে। এরই মধ্যে এক চাঞ্চল্যকর ঘোষণা দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। স্পষ্ট ভাষায় তিনি জানালেন, তারেক রহমান দেশে ফিরলেই সেনাবাহিনীর হাতে গ্রেফতার হবেন। এই ঘোষণার মধ্য দিয়ে হঠাৎ করে পুরো রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে এক নতুন সংকট। বিএনপি এখন আশায় বুক বেঁধেছিল যে দীর্ঘ নির্বাসন ভেঙে তারেক রহমান দেশে ফিরবেন, নির্বাচনকে সামনে রেখে নেতৃত্ব দিবেন দলকে। কিন্তু সেনাপ্রধানের এই ঘোষণা তাদের বুকের ভিতর যেন বজ্রপাত হয়ে আঘাত করল। ওয়াকারুজ্জামান স্পষ্ট করে বলেন, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষার জন্য অতীতের অপরাধ আর ষড়যন্ত্রের দায় মাফ করা যাবে না। দেশে ফিরে তিনি আইনের মুখোমুখি হবেন, আর সেই দায়িত্ব সেনাবাহিনী পালন করবে কঠোরভাবে। ঘোষণার পরপরই ঢাকার রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল আলোচনা। বিএনপি শীর্ষ নেতৃত্ব এখন দ্বিধায় ভুগছে। তাদের নেতা যদি বিমানবন্দর থেকে সরাসরি সেনা হেফাজতে চলে যান, তবে দলের মনোবল ভেঙে পড়তে পারে। অন্যদিকে আওয়ামী লীগ এবং তাদের সমর্থকরা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তাদের দাবি, তারেক রহমান বহু বছর ধরে বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছেন, এখন বিচার এড়ানোর সুযোগ নেই। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই ঘোষণার মধ্যে আছে আরও এক ধরনের রাজনৈতিক বার্তা। তিনি বলেছেন, বাংলাদেশ কোনো ব্যক্তির দয়ার দান নয়। যারা মনে করেন তারা বিদেশে বসে নির্দেশ দিবেন, দেশে অশান্তি তৈরি করবেন, তারা ভুল করছেন। দেশের আইন সবার জন্য সমান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য শুধু তারেক রহমান নয়, পুরো বিএনপির জন্য এক ধরনের সতর্ক সংকেত। সেনাবাহিনী পরিষ্কার জানিয়ে দিল, নির্বাচনের আগে তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত। ঢাকার রাজপথে এরই মধ্যে পুলিশ, র্যাব আর সেনাবাহিনীর টহল বেড়ে গেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। কেউ কেউ বলছেন এ যেন এক অঘোষিত যুদ্ধাবস্থা। এদিকে বিএনপির ভিতরে তীব্র অসন্তোষ। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারেক রহমান আমাদের গণতন্ত্রের প্রতীক, তাকে দেশে ফিরতে হলে গ্রেফতারে ভয় দেখানো মানে জনগণকে ভয় দেখানো, আমরা এর তীব্র নিন্দা জানাই। কিন্তু সরকারের পক্ষ থেকে একেবারে ভিন্ন সুর। তারা বলছে, আদালতে তারেক রহমানের বিরুদ্ধে নানা মামলা ঝুলছে, বিচার প্রক্রিয়া থেকে পালিয়ে তিনি লন্ডনে বসবাস করছেন, দেশে ফিরলেই তাকে আইনের আওতায় আনা হবে, এটাই স্বাভাবিক। মানুষের মধ্যে এখন মিশ্র প্রতিক্রিয়া। কেউ মনে করছে এটাই সময় তারেক রহমানকে দেশে এনে বিচার করার, আবার কেউ বলছে তাকে গ্রেফতার করলে দেশের রাজনীতি আরও অস্থিতিশীল হয়ে পড়বে। তবে একটি বিষয় স্পষ্ট, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার বক্তব্যের মধ্য দিয়ে এক ধরনের চূড়ান্ত অবস্থান তুলে ধরেছেন। তিনি যে শুধু রাজনৈতিক বার্তা দেননি, তার সঙ্গে দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষার কঠোর প্রতিশ্রুতি। ঢাকার সাধারণ মানুষ এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে, যদি সত্যি তারেক রহমান দেশে ফিরেন তবে কেমন দৃশ্য দেখতে হবে বিমানবন্দরে, কি ঘটবে সেনাবাহিনী ও বিএনপি কর্মীদের মধ্যে সংঘর্ষ হলে। সব প্রশ্নের উত্তর এখনও সময়ের গর্ভে। তবে একথা নিশ্চিত, সেনাপ্রধানের এই ঘোষণা বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করেছে। শেষ পর্যন্ত দেখা যাক তারেক রহমান সাহস করে দেশে ফিরবেন নাকি সেনাবাহিনী গ্রেফতারি হুঁশিয়ারি তার পথ আটকে দিবে।
যত সহজে বিএনপি ক্ষমতায় আসার চেষ্টা করছিল, স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নটা অত স্বাভাবিক বা সহজ হবে না। ঠিক আছে, বিএনপিকে সমালোচনা করে যদি তাদের নম্বর কমিয়ে দেওয়া যায় এবং বিএনপিকে সমালোচনা করা মানে নিজেদের শক্তিমত্তা বৃদ্ধি করা, এই কৌশল তাদের হতে পারে। দ্বিতীয়ত হলো জামাতের সঙ্গে তাদের একটা সমঝোতা হতে পারে বা তারা আশা করতে পারে। এটা রাজনীতিতে অসম্ভব কিছু না। এবং সেক্ষেত্রে যদি আওয়ামী লীগ জামাত চরমোনাই যে জোটটি হয়, তাহলে তারা বাংলাদেশে যে কোনো কাণ্ড ঘটাতে পারে। মানে শুধুমাত্র চরমোনাই এবং জামাত, তারা যদি ভাগে যুগে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয় এবং দিল্লি থেকে যদি গ্রিন সিগন্যাল দেওয়া হয়, তাহলে এই দুটো রাজনৈতিক দলের যে শক্তিমত্তা রয়েছে, অর্থ রয়েছে, বিত্ত রয়েছে, পুরো সারা বাংলাদেশের প্রতিটি অঞ্চলে বিএনপিকে যে চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে পারে, এবং শুধু চ্যালেঞ্জের মুখে নয়, আরো অনেক কিছু করতে পারে। এটা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই বা বিজ্ঞানী হওয়ার দরকার নেই। তো সেই জিনিসটি যে হচ্ছে না বা হবে না, এটাও কিন্তু বলা যাচ্ছে না। তিন নম্বর হলো যে দিল্লির মনোভাব। দিল্লি এই মুহূর্তে খুব চাঙ্গাভাবে আছে, যদিও তাদের অভ্যন্তরীণ রাজনীতি এবং ডোনাল্ড ট্রাম্পের কারণে তাদের অর্থনীতি মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে। কিন্তু তা সত্ত্বেও রাশিয়ার সঙ্গে এবং চীনের সঙ্গে তাদের যে নতুন সম্পর্কের মেরুকরণ, এবং সেই সম্পর্কের মেরুকরণের কারণে বাংলাদেশে তারা যে একটা অবাধ এবং যাকে বলা হয় চোখ রাঙানি ছাড়া, পশ্চিমা দুনিয়ার চোখ রাঙানি ছাড়া দাদাগিরি করার যে সুযোগ তারা পাচ্ছে বা পাবে, এটা তারা কিভাবে ব্যবহার করবে, এটা নিঃসন্দেহে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেবে না। তারা তাকে কোনো পোর্টফোলিও দেবে না, তাকে কোনো স্পেস দেবে না, তারেক রহমান সাহেবকেও ভারত দেবে না। তারা শেখ হাসিনা এবং তার পছন্দের লোকদেরকে যদি স্পেস দেয়, তাহলে আগামী দিনগুলোতে আমাদের যে রাজনীতি সেটা জটিল এবং কঠিন হয়ে পড়বে। এবং তার প্রেক্ষিতে আপনি দেখছেন যে ঢাকার সেন্সিটিভ যে জায়গাগুলো, গুলিস্তান, বিজয়নগর, তারপর সায়দাবাদ, সংসদ ভবন এলাকা, মিরপুর, এই সমস্ত এলাকায় ক্রমশ আওয়ামী লীগের যে মিছিল বড় হচ্ছে, মিছিলের গতি বাড়ছে এবং সেই মিছিল সবাইকে কিন্তু ভয় দেখাচ্ছে। আর তারই প্রেক্ষিতে সামনে নির্বাচনের টাইম ফ্রেম, তারপর মানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলো নির্বাচন, অস্থির সমাজ ব্যবস্থা, মানুষের মন মানসিকতা বিক্ষুব্ধ হয়ে ওঠা, আর এর মধ্যে যদি আওয়ামী লীগের যে চাণক্য নীতি, সেই চাণক্য নীতির বাস্তবায়ন শুরু হয়, তাহলে বিএনপি যত সহজে সবকিছু সমাধান করতে চাচ্ছে বা যত সহজে সবকিছু আশা করছে, আমার কাছে মনে হচ্ছে না যে সেই জিনিসগুলো অত সহজে হবে।
তারেক রহমান জানেন নাকি মারা খাওয়ার জনক আপনি, দুঃখিত, মারা খাওয়ার নায়ক আপনি। সর্বশেষ ডাকসু ইলেকশন হয়েছিল বাংলাদেশে দু হাজার আঠারো সালে, উনিশশো নব্বই পরবর্তী দীর্ঘ সাতাশ বছর পর ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবার মোট ভোটার সংখ্যা ছিল পঞ্চাশ হাজারের মতো। সেইখানে শতকরা আশি শতাংশ ভোট কাস্ট হয়েছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস অনেক শিক্ষার্থী ছুটিতে বাড়ি গিয়েছে, আবাসিক শিক্ষার্থী বাড়ি গিয়েছে, অনাবাসিক শিক্ষার্থী রয়েছে। এর মধ্যে কিভাবে আশি শতাংশ ভোট কাস্ট হয়, এটা আসলে এই ব্যাখ্যাটা আমরা জানি না। এবং যখন ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা নিয়ে বিভিন্ন ধরনের ঝামেলা হচ্ছিল, বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা তারা বলতেছিল, ঠিক সেই সময় বিএনপি এবং জামায়াতের সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন উপদেষ্টা বৈঠক করেছে। নির্বাচন হচ্ছে ডাকসুতে, সিদ্ধান্ত নেবে বিশ্ববিদ্যালয় প্রশাসন, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার কেন কথা বলবে, কিংবা সরকারের তিনজন উপদেষ্টা তারা কেন, কোন যুক্তিতে, কোন আইনের বলে তারা বিএনপি এবং জামায়াতের সাথে বৈঠক করবে?
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।